যাচ্ছি, এই যে আপনারা দেখছেন, আপনাদেরকে সামনে তুলে ধরব এই ভাসু বিহারের যেটা দরবার ছিল, সেই দরবারটা আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। আমরা আজকে আছি শিবগঞ্জ উপজেলার ভাসু বিহার নামক স্থানে। এটা বৌদ্ধ ধর্মের যে বৌদ্ধ তার শিক্ষা প্রতিষ্ঠান এবং তার এখানে জ্ঞান চর্চার জায়গা ছিল বলে খ্যাত এই ভাসু বিহার, সেই স্থানে আমরা আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার অনেক বন্ধুরা এখানে আছেন, তারা আসলে খুব শান্তিপ্রিয় মানুষ, খুব চমৎকার জায়গায়, অর্থাৎ একটা মিনি পিকনিকের ব্যবস্থা আয়োজন করেছেন এবং সেই খাবার দাবার হচ্ছে।
কষা খাওয়া দাওয়া করছে। এ
তো আমরা হ্যাঁ যাক, কার সাথে কথা বলবো?
জি আসেন।
যাক, আমরা এই ভাইয়ের সাথে, ভাই আপনার আগে পরিচয়টা দেন, আপনার নামটা বলেন,
আসসালামু আলাইকুম।
একটু ধরে নেন।
জি জি
ধন্যবাদ। আমি একটু ক্যামেরা ক্লোজ করতেছি। হ্যাঁ,
জি কষা ইন্টারভিউ
খাওয়ার খাওয়াটা কেমন হচ্ছে আগে বলেন, আপনাদের খাওয়াটা কেমন হচ্ছে?
জি খাওয়া আমি নিজে নিজে রান্না করছি তো অনেক মজা হয়েছে কষা।
ধন্যবাদ,
জি অনেক মজা।
ধন্যবাদ। যে যিনি পাক করেছেন তিনি বলছেন তিনি ভালো পাক করেছেন।
জি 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 অবশ্য আমরা এখানে যারা আছি আমরা সবাই আপনার মতোই কন্টেন্ট ক্রিয়েটর।
আচ্ছা যাক, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করে খুব চমৎকার, ভালো লাগলো যে অনেক বন্ধুদেরকে একসাথে পেয়েছি।
জি
হ্যাঁ, আমরা সবাইকে একটু দেখানোর চেষ্টা করছি, সবার সারা বিশ্বের চেনামুখ সেলিব্রিটি মানুষ এখানে আছেন, খুব ভালো।
পেটও কিন্তু দেখাতে হবে, খাওয়া কিন্তু ফুল হইছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাক যাক, এই ভাই বলছে,
জি জি যারা এই চ্যানেলটি দেখছেন বিএইচ টিভি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধুমায়া লাল বাটনের উপরে অত্যাচার করে ফাড়া বালান, সাবস্ক্রাইব হবে ধুমায়া।
হ্যাঁ যাক, ধন্যবাদ। যাক, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, আমরা সেই কথা বলছি না, আমরা তথ্যবৃত্ত তুলে ধরার চেষ্টা করছি।
প্রমোশন করে দাও।
ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ।
দিচ্ছেন।
এটা ভাইয়ের ব্লগ।
হ্যাঁ,
এইবারে দেখা যাক, পানি পড়ছে পড়ছে, ছক্কা। আমাদের ভাই ব্রাদাররা এখানে অনেক সুন্দর, এটা দৌড়ের পাল্লা হবে কিন্তু, খাওয়া যায় যাতে আবার খাওয়া যায়।
খুব ভালো লাগলো একেবারে।
রেফারি উনি হাতে লারা।
যাক, আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে। এখন আমরা আছি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলার ভাসু বিহার নামক স্থানে। এই ভাসু বিহারটা আমরা তুলে ধরছি আপনাদের সামনে, যেটা পূর্ব বাংলার অর্থাৎ প্রাক ঐতিহাসিক যুগের যে স্থাপনা, আজকে থেকে প্রায় তিন থেকে চার হাজার বছর পূর্বেকার স্থাপনা। এই স্থানটিতে বৌদ্ধ ধর্ম অবলম্বী বৌদ্ধ ধর্ম যারা যিনি প্রচার করেছিলেন আমাদের বুদ্ধদেব, তিনি এই স্থানে জ্ঞান চর্চা করেছিলেন, এই বলে খ্যাত এই ভাসু বিহার। আমরা তার জ্ঞান চর্চার প্রত্যেকটি জায়গা তুলে ধরব। এখানে শত শত একর সম্পত্তি রয়েছে, এখন পরিত্যক্ত। এটা প্রত্নতাত্ত্বিক বিদদের গবেষণায় এই বৌদ্ধ বিহারটি আবিষ্কার করা হয়েছে। সেই বৌদ্ধ বিহারের সঙ্গে থাকবেন সে আশা এবং প্রত্যাশা রেখে সামনের অংশ তুলে ধরার চেষ্টা করছি। এই যে দেখেন ইটের যে কারুকার্য এবং ইটগুলার যে ধরন, সাইজ, এবং সেই চার হাজার বৎসর পূর্বে আপনারা দেখতে পাচ্ছেন যে যে সুন্দর ডিজাইনে এই বিহারটি নির্মাণ করা হয়, সেটা আমরা তুলে ধরব। দেখেন ভাসু বিহারের এই বিশাল জায়গা। আসসালামু আলাইকুম, আমরা বিএসটিভি চ্যানেলের পক্ষ থেকে আসছি। আপনার নামটা কি মুরব্বী?
আমার নাম আবুল কাশেম।
কোন গ্রামে আপনার
ওই তো বাসা মধ্যাপাড়া, ভাসু বিহার মধ্যাপাড়া।
গ্রামের নামটা কি? ভাসু বিহার মধ্যপাড়া।
জি
আচ্ছা, আমরা যে এখানে আসলাম অনেক দূর থেকে আমরা আসলাম, প্রায় ময়মনসিংহ জেলা ফুলপুর উপজেলা থেকে আসছি, প্রায় চারশো পাঁচশো কিলোমিটার দূরে আসছি এই বিহারটা দেখার জন্য।
আচ্ছা।
এই বিহারটা যে এখানে, এই বিহার সম্পর্কে আপনাদের কি ধারণা?
হাটে ঐতিহ্য বিহার, মনে করেন আগেকার আজকে পনেরোশো ষোলোশো বছর আগে ঐতিহ্য ছিল বিহারা
হ্যাঁ,
জি।
হাট।
আচ্ছা আচ্ছা,
ওই যে আমরা ওখানে বিশ ফিট বাইশ ফিট গভীর করছি,
এদিকে দেখেন।
হ্যাঁ,
তখন পাওয়া গেছে ওখানে ওই যে ছায়া মাটি, ছায়া মাটির মধ্যে ওখানে যে সিল ছাপড়গুলো পাওয়া গেছে যে আগেকার, সেখানে আর কি দেখা যায় যে আজ থেকে চোদ্দোশো পনেরোশো বছর আগে এটা ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ
এটা এটা পনেরোশো বছর আগে ধ্বংস হয়ে গেছে। আমরা বাপ দাদারা কেউ বলতে পারে না যে এটা ধ্বংস হয়ে গেল কিভাবে।
হ্যাঁ
এখন বই পুস্তকে আছে এটা আজার বাড়ি ছিল বা আজাগের প্রতিষ্ঠান ছিল বা ওই বৌদ্ধগের প্রতিষ্ঠান ছিল, তার কারণে ওরা হয়তো অনেকগুলো মানে অনার্পিক কাণ্ড কারখানার জন্য হয়তো আল্লাহ পাক এগারো এই পাখি হয়তো ধ্বংস করে পাঠিয়ে দিচ্ছে।
জি।
তাছাড়া না তো এরকম ধ্বংস তো কোথাও হয়নি, মানে শিক্ষানগরী।
তাহলে বলতেছেন যে এটা নগরী, শিক্ষানগরী, এবং পাওয়া গেছে সে শিক্ষানগরী।
হ্যাঁ, শিক্ষানগরী প্রায়।
আর এই রাজা রণপতির ধাপ, ওটা হচ্ছে বিয়ার ধাপ, ওই যেটা।
হ্যাঁ, ওটা হলো বিয়ের ধাপ।
ও এর জি
যেগুলো আছে সেগুলো ঢেকে রাখছে।
রণপতি।
অনু
রণপতি। আচ্ছা, যাক, ধন্যবাদ। তো এই স্থানীয় একটি ব্যক্তির আমি একটু নেই,
হ্যাঁ যান, হ্যাঁ যান।
আমরা জানতে পারলাম যে এই বৌদ্ধ বিহার সম্পর্কে একটু ধারণা নিলাম। আপনার নামটা কি?
আমার নাম আবুল কাশেম।
আবুল কাশেম।
জি,
এই এই বিহার গ্রামে অর্থাৎ মধ্য বিহারে আপনার বসতি।
হ্যাঁ, বসতি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে যে মধ্য বিহারে আপনি থাকেন। এইখানে এই যে আমরা স্থাপনাগুলো দেখতেছি, এই স্থাপনাগুলা আপনাদের ধারণা কত শত বছর পূর্বেকার এই স্থাপনা?
এটা চোদ্দশো পনেরোশো বছর পূর্বে।
চোদ্দশো বা পনেরোশো বছর পূর্বেকার বলে ধারণা করা হয়।
হ্যাঁ, ধারণা।
তো এখানে এর আগে এই যে যে জমিগুলা রয়েছে, এই জমিগুলা কার তত্ত্বাবধানে আছে?
এখানকার এই যে তিনশো পঁয়ষট্টি বিঘা মালিক এখানে ছিল, এই এই মালিকানা তিনশো পঁয়ষট্টি বিঘা, সেগুলো পাবলিক সিটি মনে করেন কিছু কিছু একর করে লেগে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর এখন বর্তমানে এর আন্ডারে আছে পঁয়ষট্টি বিঘা।
পঁয়ষট্টি বিঘা আছে, অর্থাৎ তিনশো পঁয়ষট্টি বিঘার ভিতরে তিনশো বিঘা বিভিন্নভাবে নিয়ে গেছে মানুষে, আর পঁয়ষট্টি বিঘা জমি রয়েছে।
এখন পঁয়ষট্টি তিনশো বিঘা, হ্যাঁ হ্যাঁ, জমি রয়েছে।
আমরা পিছনে একটা কূপের মতো দেখতে পাচ্ছি গোল, এটা কি?
হ্যাঁ, এক এটা এটা বলে যে এন্দেরা বলে না, যে আগে এন্দেরা, ওই মনে করেন এখানে আটটা না নয়টা এন্দেরা আছে, তার মধ্যে কয়েকটা বাইক করছে আর কি, আরগুলো এখনো খুঁজে পাওয়া যায়নি, তবু আছে এখানেই।
ইন্দারা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু
এই এইগুলা খুঁজে বের করার পরে এখান থেকে কি মূল্যবান কি কি ধরনের সম্পদ এখান থেকে উদ্ধার হয়েছে?
মূল্যবান সম্পদ আর কি ওই যে মনে করেন আপনার কোষ্ঠী পাথরগুলো পাওয়া যায় এইটুকু।
এমনি কি কোনো মূর্তি,
এর মধ্যে মনে করেন হয়তো মাছের টাছের যে মাছের মূর্তি টুর্তি আছে এরকম না, পুতুল টুতুল এরকম পাওয়া যায়।
স্বর্ণ গয়নাগাটি অলংকার,
এইগুলো অলংকারের মধ্যে কোনো জিনিস এখন পাওয়া যায়নি, কিন্তু এই মূর্তিগুলোই পাওয়া যাচ্ছিল।
এমনি কোনো টাকা পয়সা মুদ্রা?
ওই যে পশাপশিগুলো, যে আগেকার যে পোশাকগুলো, ছোট পোশাকগুলো ছিল, ওই যে।
ছোট। যাক, অনেক কিছু জানতে পারলাম আপনার মাধ্যমে এই বৌদ্ধবিহারে এসে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমরা চেষ্টা করব এই বিহার ধাপের প্রত্যেকটি কক্ষ তুলে ধরার জন্য। ধন্যবাদ।